সত্তর নম্বর সূরা সূরাতুল মাআরিজ উনিশ থেকে তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, আমি মানুষকে অস্থির করে সৃষ্টি করলাম, মানুষকে অস্থির করে সৃষ্টি করলাম। মানুষ কখনো নিজের সিদ্ধান্তে ভুগতে পারে না, মানুষ সব সময় সিদ্ধান্তহীনতায় ভোগে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে আমি অস্থিরভাবে সৃষ্টি করলাম। ইদা মাসাহুশ শাররু জাজুআ, যখন তাদের মাঝে কোনো বিপদ এসে যায় তখন তারা ঘাবড়ে যায়, অস্থির হয়ে যায়। বিপদ এসে গেলে অস্থির হয়ে যায়। সন্তানটা হঠাৎ করে অসুস্থ, অস্থির হয়ে গিয়েছে, কোথায় যাবে, কি করবে, কি করবে না করবে, এই বিষয় নিয়ে অস্থির হয়ে যায় মানুষ, পেরেশান হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ইদা মাসাহুশ শাররু জাজুআ, যখন তাদের কোনো বিপদ এসে যায় তখন তারা ঘাবড়ে যায়। ইদা মাসাহুল খায়রু মানুআ, আর যখন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সচ্ছলতা দান করেন তখন তারা কৃপণ হয়ে যায়।
রমজান মাসের মাগফিরাতের সময়গুলো চলছে। আল্লাহ রব্বুল আলামিন এই মাগফিরাতের সময় অনেক মানুষকে মাফ করবেন। এই কারণে আমাদের যাদের সময় থাকে নামাজের প্রতি একটু তাগিদ দেওয়া, নামাজের প্রতি একটু গুরুত্ব দেওয়া, নামাজ সময় থাকলে নামাজ একটু বাড়াইয়া দেওয়া, যদি সময় থাকে একটু বেশি নামাজ পড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। এই কারণে নামাজের প্রতি গুরুত্ব দেওয়া। হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাতু নূর, নামাজ হবে মানুষের জন্য আলো, নামাজ মানুষের জন্য আলো হয়ে যাবে। এই কারণে নামাজের প্রতি খেয়াল রাখা, কারণ পৃথিবীর মধ্যে আপনি বিপদে পড়লে একজন উদ্ধারকারী পাবেন, মামু পাবেন, খালু পাবেন, ভাই পাবেন। হাসরের ময়দানে কেউ যদি আটকাইয়া যায়, নিজের আমল ছাড়া কিচ্ছু পাবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি।
সূরাতুল আবাসা চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সেই দিন ভাই থেকে ভাই পলায়ন করবে, সন্তান থেকে বাবা মা পলায়ন করবে, স্বামী থেকে স্ত্রী পলায়ন করবে, কেউ কারো হিসাব সেই দিন বহন করবে না। এই কারণে ইবাদতের প্রতি গুরুত্ব দেওয়া, ইবাদতের প্রতি যদি আপনি গুরুত্ব দিতে পারেন, পরকালে আপনার জন্য হবে জান্নাতের ফায়সালা। আমরা নামাজ সম্পর্কে আজকে কিছু কথা শুনব। নামাজের উপকারিতা, দুনিয়ার অনেক উপকার রয়েছে নামাজের মধ্যে। নামাজের প্রথম উপকার হচ্ছে নামাজ পড়লে শান্তি আসে। আপনি জুমা নামাজ পড়ে বের হবেন, দেখবেন আপনার অন্তরের মধ্যে একটা প্রফুল্লতা আসবে, একটা শান্তি বিরাজ করবে, আপনার মধ্যে একটা শান্তি বিরাজ করবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, নবী গো, হে নবী, ইয়াসআলুনাকা আনিস সাআহ, হে নবী আপনি বলেন তো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়াসআলুনাকা আনির রূহ, হে নবী রূহ কি থেকে তৈরি হয়েছে? আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হচ্ছে মহান রব্বুল আলামিনের হুকুম থেকে তৈরি। আমাদের শরীরটা চারটা উপাদান দিয়ে তৈরি হয়েছে, মাটি দিয়ে, আগুন দিয়ে, পানি দিয়ে, বায়ু দিয়ে। এই কারণে এখান থেকে তৈরি ফসল, মাটি থেকে তৈরি ফসল আমাদের শরীরের মধ্যে প্রবেশ করলে শরীর ভালো থাকে। আগুন দিয়ে কোনো খাবারকে পোড়াইয়া খাইলে, সিদ্ধ করে খাইলে ভালো লাগে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, শরীর ভালো থাকে দুনিয়ার খাবার খাইলে, কিন্তু মন ভালো থাকবে আমার হুকুম আদায় করলে। হযরত আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে হানাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার শ্বশুর বাড়িতে গেলাম, যাওয়ার পরে একজন মানুষ অসুস্থ ছিল, তাকে আমি দেখতে গেলাম। যাওয়ার পরে ওই লোকটাকে এমন অসুস্থ আমি দেখলাম, এই লোকটা উঠতে পারছে না, নামাজের সময় হয়ে গেছে। নামাজের হয়ে সময় হয়ে যাওয়ার পরে ওই লোকটা একটা মেয়েকে ডেকে বলছে, এদিকে আসো, অজুর পানি নিয়ে আসো, আমি অজু করব, নামাজ আদায় করব। মাত্র নামাজের সময় হয়েছে, তিনি বলছেন তুমি পানি নিয়ে আসো, আমি অজু করব। আবদুল্লাহ ইবনু মুহাম্মদ বলেন, এই বিষয়টা দেখে আমার কাছে একটু কেমন যেন মনে হলো যে একটু পরে যদি আর একটু সুস্থ হন তাহলে তো নামাজটা তিনি আদায় করতে পারবেন।
ওই লোকটা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুম ইয়া বিলাল, হে বেলাল তুমি আজান দাও, আকিম ফারিহনা বিসসালাহ, নামাজের মাধ্যমে আমি প্রশান্তি অর্জন করে নে। আমি অসুস্থ হয়েছি, তাতে কি হয়েছে? রাসূল থেকে আমি শুনেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুম ইয়া বিলাল, হে বেলাল তুমি আজান দাও, নামাজের মাধ্যমে আমি প্রশান্তি অর্জন করে নে। এই কারণে নামাজ পড়লে প্রশান্তি আসে, যতই পেরেশানি থাকুক না কেন আপনি যদি দুই রাকাত নামাজ আদায় করতে পারেন, নামাজ আদায় করার পরে আপনি দেখবেন আপনার অন্তরের মধ্যে একটা প্রফুল্লতা এসেছে, অন্তরের মধ্যে একটা প্রশান্তি এসেছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, হে নবী আপনি দুনিয়ার মানুষকে জানাইয়া দিন, যারা নামাজ আদায় করবে তাদের অন্তরটা প্রশান্ত হবে, পেরেশানি মুক্ত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায়, আবু দাউদ শরীফের তেরোশো উনিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো পেরেশানির মধ্যে পড়তেন, যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন, সালাহ, তিনি নামাজ আদায় করতেন। নামাজের মাধ্যমে তিনি প্রশান্তি পেতেন। নামাজ যখন আদায় করতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশান্ত হয়ে যেতেন। তাহলে নামাজের এক নম্বর উপকার হচ্ছে নামাজের মধ্যে শান্তি। দুই নম্বর উপকার হচ্ছে নামাজ হচ্ছে আলো। যারা নামাজ আদায় করে, কালো মানুষ যদি নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারার মধ্যে নূর দিয়ে দেন। এই কারণে দেখা যায় অনেক কালো মানুষ, কিন্তু চেহারার দিকে তাকাইলে মনে হয় নুরানি চেহারা। এটা এমনি এমনি হয় না, এটা এমনি এমনি হয় না, নামাজের মাধ্যমে এটা হয়। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুসলিম শরীফের চারশো বাইশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। তারপরে আল্লাহ নবী বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ মিজানকে পরিপূর্ণ করে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলান আও তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ এমন একটা শব্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই শব্দগুলো তেলাওয়াত করে আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা থাকে এই ফাঁকা জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিবর্তন করে দেন। আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা থাকে সব জায়গাগুলো আল্লাহ রব্বুল আলামিন এ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ যারা বলে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা থাকে সব জায়গাগুলো নেক দ্বারা পরিবর্তন করে দেন। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালাতু নূর, নামাজ হচ্ছে আলো, নামাজ হচ্ছে জ্যোতি, নামাজ হচ্ছে আলো। কেমন আলো হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরাতুল হাদীদ একুশ এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, সেই দিন মুমিন পুরুষ এবং নারীরা দেখতে পাবে, মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন নারী পুরুষরা দেখতে পাবে, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডান পাশে নূর, তাদের সামনে নূর দ্বারা আলো আলোকিত হয়ে যাচ্ছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে একদিন প্রশ্ন করলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হুজুর হাসরের ময়দানে অনেক নবীর উম্মতরা একত্রিত হবে, আদম আলাইহিস সালাম থেকে আপনার উম্মত পর্যন্ত সবাই একত্রিত হবে হাসরের ময়দানে। মানুষ থাকবে, অনেক মানুষ সেই জায়গাতে থাকবে, সেই জায়গাতে আপনি আপনার উম্মতকে কেমনে চিনবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উল্টা একটা প্রশ্ন করলেন, আয়েশা গো, একটা ভরপুর মাঠের মধ্যে অনেকগুলা ঘোড়ার মধ্যে যদি আমি একটা চানওয়ালা ঘোড়া ছেড়ে দেই, তুমি কি সেই ঘোড়াটা বের করতে পারবে? হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি বের করতে পারবো। রাসূল বলে, আয়েশা গো, কেমনে তুমি বের করতে পারবে? হযরত আয়েশা বলে, নবী গো, অন্যান্য ঘোড়ার চাইতে ওই চানওয়ালা ঘোড়াটা আলাদা থাকবে, তার কপালের মধ্যে চাঁদ থাকবে, সেই চাঁদ দেখে আমি বের করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা তাহলে শোনো, আমার উম্মতের মধ্যে যারা নামাজ আদায় করার জন্য ওযু করবে, হাসরের ময়দানে তার ওযুর জায়গাগুলো সূর্যের আলোর মতো আলো দিতে থাকবে, সে আলোকিত চেহারাগুলো দেখে আমি আল্লাহ নবী আমার উম্মতকে বাছাই করতে পারবো।
এই কারণে প্রাণের ভাইয়েরা আমার, নামাজের দ্বিতীয় ফজিলত হচ্ছে, নামাজের দ্বিতীয় উপকার হচ্ছে নামাজ আলো, নামাজ নূর। নামাজ যারা পড়বে তাদের জীবন আলোকিত হবে, নামাজ যারা আদায় করে তাদের জীবন আলোকিত হবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তৃতীয় নাম্বার হচ্ছে হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। হাসরের ময়দান কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। ফাইন সালাহাত ফাকাদ আফলাহা, যাদের নামাজের হিসাবটা সঠিক হয়ে যাবে। ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, যাদের নামাজের হিসাবটা সঠিক হবে ওয়া আনজাহা, তারা পরিত্রাণ পাবে। আর যাদের নামাজের হিসাবটা কঠিন হয়ে যাবে, ওয়াকাদ খাবা ওয়া খাসিরা, তারা বিপদে পড়ে যাবে, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। এই কারণে নিজে নামাজ আদায় করা, হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যারা নামাজ সঠিকভাবে আদায় করবে তাদের নামাজের হিসাবটা সহজ হয়ে যাবে। যাদের নামাজ হিসাব কঠিন হবে তাদের পরবর্তী ধাপগুলো একটা একটা করে কঠিন হয়ে যাবে। চার নাম্বারের উপকার হলো আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত নিজ জিম্মায় দান করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফের চোদ্দোশো বিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসু সালাওয়াতিন কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ। আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার উপর ফরজ করা হয়েছে। যেই ব্যক্তি এই কাজগুলো, পাঁচ ওয়াক্ত নামাজ অলসতা থেকে বিরত থেকে সঠিকভাবে আদায় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা লাহু ইনদাল্লাহি আহদুন আন ইউদখিলাহুল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন নিজ জিম্মায় তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে নিজ জিম্মায় জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। তারপরের অংশে আল্লাহ নবী বলেন, ওমাল্লাম ইয়াতি বিহিন্না ফালাইসা লাহু ইনদাল্লাহি আহদুন। যেই ব্যক্তি নামাজগুলো সঠিকভাবে আদায় না করবে, আল্লাহ রব্বুল আলামিনের জিম্মায় তার কোনো দায়িত্ব থাকে না। যে সঠিকভাবে নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার তাকে নিজ জিম্মায় জান্নাত দান করবেন। আর যে সঠিকভাবে নামাজ আদায় না করবে, আল্লাহ রব্বুল আলামিনের জিম্মায় তার কোনো দায়িত্ব থাকবে না। পাঁচ নাম্বার হলো, যারা সঠিকভাবে নামাজ আদায় করে তাদেরকে অস্থিরতা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়েছেন,
সত্তর নম্বর সূরা সূরাতুল মাআরিজ উনিশ থেকে তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, আমি মানুষকে অস্থির করে সৃষ্টি করলাম, মানুষকে অস্থির করে সৃষ্টি করলাম। মানুষ কখনো নিজের সিদ্ধান্তে ভুগতে পারে না, মানুষ সব সময় সিদ্ধান্তহীনতায় ভোগে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে আমি অস্থিরভাবে সৃষ্টি করলাম। ইদা মাসাহুশ শাররু জাজুআ, যখন তাদের মাঝে কোনো বিপদ এসে যায় তখন তারা ঘাবড়ে যায়, অস্থির হয়ে যায়। বিপদ এসে গেলে অস্থির হয়ে যায়। সন্তানটা হঠাৎ করে অসুস্থ, অস্থির হয়ে গিয়েছে, কোথায় যাবে, কি করবে, কি করবে না করবে, এই বিষয় নিয়ে অস্থির হয়ে যায়, মানুষ পেরেশান হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ইদা মাসাহুশ শাররু জাজুআ, যখন তাদের কোনো বিপদ এসে যায় তখন তারা ঘাবড়ে যায়। ইদা মাসাহুল খায়রু মানুআ, আর যখন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সচ্ছলতা দান করেন তখন তারা কৃপণ হয়ে যায়। তিনটা বিষয় আল্লাহ তাআলা এই জায়গাতে বর্ণনা করলেন। এক নাম্বার বর্ণনা হলো তাদেরকে আল্লাহ অস্থির করে সৃষ্টি করেছেন। দুই নাম্বার বর্ণনা হলো যখন তারা বিপদে পড়ে তখন তারা ঘাবড়ে যায়। তিন নাম্বার বর্ণনা হলো মানুষ তখন যখন সম্পদ পায় কৃপণ হয়ে যায়। কৃপণতা থেকে, ঘাবড়ে যাওয়া থেকে, অস্থিরতা থেকে কারা মুক্তি পায়? আল্লাহ তাআলা বলেন, ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা নামাজ আদায় করে, যারা নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই যে তিনটা গুণ রয়েছে, এই যে তিনটা গুণ রয়েছে, এই গুণ থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করবেন। তাদের কখনো অস্থিরতা আসবে না, তাদের মধ্যে কখনো কৃপণতা আসবে না, তারা বিপদে পড়লে কখনো ঘাবড়ে যাবে না, তাদের মধ্যে অস্থিরতা আসবে না, তারা ঘাবড়ে যাবে না, তারা কৃপণ হবে না। যারা এই নামাজ আদায় করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অস্থিরতা থেকে মুক্ত দান করবেন। ছয় নম্বরের উপকার হলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরাতুল আনকাবুত পাঁচচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না সালাতা তানহা, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল ওয়াল ফাহশা খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণের চাইতে বড় কি জিনিস রয়েছে?
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা নামাজ আদায় করবে তারা অশ্লীলতা থেকে বেঁচে থাকতে পারবে, তারা খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারবে, অন্য কোনো আমলের মাধ্যমে তারা এই কাজগুলো থেকে বেঁচে থাকতে পারবে না। ছয় নম্বরের উপকার। সাত নম্বরের উপকার হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন সঠিকভাবে নামাজ আদায় করবে তাদের আগের গুনাহ এবং পরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম বলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের বারান্দায় দাঁড়িয়ে আছেন। এমন সময় নামাজের আসরের নামাজের সময় হয়েছে, মুয়াজ্জিন আজান দিচ্ছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি আনলেন, ওযু করলেন। ওযু করার পরে তিনি নামাজের জন্য গেলেন এবং সাহাবীদেরকে বললেন, অন্যান্য লোকদেরকে বললেন, তোমরা শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুহসিনুল উযুআ ওয়া ইউসাল্লি সালাতান, যারা উত্তম রূপে ওযু করবে, ওযু করে নামাজ আদায় করবে, ইল্লা গফারাল্লাহু লাহু মা বাইনাহু ওয়া বাইনাল্লাতী তালিহা, আল্লাহ রাব্বুল আলামিন তার আগের এবং পরের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে।
আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলো তার মাফ করে দেবেন। এই কারণে নামাজ আদায় করা, নামাজ থেকে গাফেল না হইয়া যাওয়া, নামাজ থেকে বিরত না থাকা, নামাজ যেন কোনোভাবেই ছুটে না যায়, এই বিষয়গুলো একটু খেয়াল রাখা।